নমস্কার বন্ধুরা, Promi's ইতিকথার নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, তাই সামান্য কিছু আইটেম রান্না করে মায়েদের জন্য নিয়ে গিয়েছিলাম। আমাদের বাড়িটা shibpur বাজার থেকে একদম সামান্য দূরত্বে। এই যে এটা আমাদের বাড়ির গলি, আমরা ছোটোবেলায় এই গলিতে খেলে বেড়াতাম। এই যে এইটা আমাদের নিজেদের বাড়ি ছিল, বর্তমানে এটি ফ্ল্যাট করা হয়েছে। ফার্স্ট ফ্লোরেই আমার মায়েদের ঘর। চলো দেখা যাক আমার মা আর পিসি কী করছে। আমার মা আর পিসির দুজনেরই পায়ে প্রবলেম। মায়ের প্রবলেম আগে থেকেই ছিল, তবে বেশি বর্তমানকালে কোমরের সমস্যার জন্য তাকে ওয়াকার ব্যবহার করতে হয়। দেখি তারা দুজন মিলে কি করছে। কি গো, তোমরা কি করছো? এই তো মা বসে টিভি দেখছিল। মা তো কিছু বুঝতেই পারছে না, বলছে কি হলো, video করছিস কেন? পিসিরও একই প্রশ্ন। আমি বললাম আমি তোমাদেরকে আমার বন্ধুদেরকে দেখাবো, একটু হাসো। বলতে বেশি খুব আনন্দ পেল। এই যে এখন তাকে ওয়াকার ব্যবহার করতে হয়, যদিও তার সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এইগুলো হলো আমাদের দু মেয়ের রথ, মানে আমার মেয়ের এবং আমার দিদির মেয়ের। এই যে এইটা আমাদের ছোট্ট একটা বারান্দা, তবে বারান্দা দিয়ে বিশেষ কিছু দেখা যায় না, আশপাশে বাড়িতেই ভর্তি। তবে সামনে একটি ফ্ল্যাট হচ্ছে, যদি ফ্ল্যাটটি হয়ে যায় আর রাস্তাটুকুও দেখা যাবে না। আমার মায়ের চিরকালের খুব গাছের শখ ছিল, আমরা সবুজের মধ্যেই বড় হয়েছি। এখন এই শারীরিক অবস্থার জন্য সে কী করছে, সামান্য কিছু কিছু গাছ ঠিক নিয়ে এসে রেখে দিয়েছে। এই যে মায়ের ভালোবাসা।